কিন্তু এখানকার একজন বিধায়ক আছেন, হ্যাঁ, কালো কুটকুটে বাঘের মতন তার চেহারা, কিন্তু দেখতে শিয়ালের মতন।
আপনি যদি মুখ্যমন্ত্রী হতেন singur ইস্যু নিয়ে কি সিদ্ধান্ত নিতেন?
আমি যদি মুখ্যমন্ত্রী হতাম singur ইস্যু নিয়ে কি সিদ্ধান্ত নিতাম? দেখুন
যে singur থেকে একদিন টাটাকে তাড়ানো হয়েছিল, আর সেই সিঙ্গুরেই modi আসছে উন্নয়নের বার্তা দিতে, সেই হিসাবে আপনারা কি বলবেন?
দেখুন, singur থেকে যে অনিচ্ছুক চাষি ছিল, মমতা ব্যানার্জি যেটা বলা হয়েছিল সেটা তাদের উপরে একটা দাবাং প্রেশার দেওয়া হয়েছিল, যার জন্য সেই সময় ভয় পেয়ে গেছিল সেই চাষিরা। আজকে বুক ফুলিয়ে উৎসাহের সঙ্গে বলছে আমরা মোদিকে চাই এবং সমস্ত জমি আমরা দিতে চাই। কিন্তু এখানকার একজন বিধায়ক আছেন, হ্যাঁ, কালো কুটকুটে বাঘের মতন তার চেহারা, কিন্তু দেখতে শিয়ালের মতন। তিনি বলছেন যে চাষিরা বিরোধিতা করছে, যে চাষিদের জমি নিয়ে এখানে modi সাহেব আসছেন তার জমি জমি দেবে না, সেই চাষিরা একটা আন্দোলন করবে। এরকমভাবে মোদিজিকে আনার না আসতে পারে তার জন্য একটা বিশৃঙ্খলার চেষ্টা করেছে, কিন্তু সেটা পারেনি এবং পারবেও না। এবং ছাব্বিশে যে মোদিজি আসছেন, তিনি যা বলবেন, আমরা ছাব্বিশে পশ্চিমবাংলায় bjp সরকার গঠন করব, এটা অঙ্গীকারবদ্ধ পরিবার।
আমরা দেখেছি modi যেখানেই যায় উন্নয়নের জোয়ার নিয়ে যায়। সিঙ্গুরবাসী কি আশাবাদী এখানেও অনেক উন্নয়ন হবে?
হ্যাঁ, পুরো সিঙ্গুরবাসী আপনার পুরো আশীর্বাদী। যদি আশাবাদী না হতো, যে জমিতেই সভাটা হচ্ছে প্রায় সাতাশ জন কৃষকের জমি আছে, তাদের যদি ইচ্ছা প্রকাশ না থাকতো বা তাদের যদি স্বইচ্ছা না থাকতো তাহলে মোদিজির সভা হতো না। এবং আমরা দায়িত্ব নিচ্ছি, আমাদের যারা রাজ্য নেতৃত্ব আছে তারাও বলেছে যে টাটা এখানে আবার পুনরায় আবার ফিরে আসবে।
যে আন্দোলনের ওপর ভিত্তি করে বর্তমান শাসক দল তৃণমূল ক্ষমতায় এসেছিল, সেই singur থেকেই কি আবার পরিবর্তনের পরিবর্তনের যাত্রা সূচনা হবে?
পরিবর্তনের পরিবর্তনের যাত্রা এখান থেকে শুরু হবে এবং তার ক্রাইম ডাউন আজকে থেকে শুরু হয়ে গেছে।
যে singur ইতিহাস বদলেছিল, সেই সিঙ্গুরই কি বলতে হবে বাংলার ভবিষ্যৎ?
বাংলার ভবিষ্যৎ সিঙ্গুরই করবে, কেন এখানকার যারা টিনেজার আছে, যারা শিক্ষিত যুবক আছে, যারা শিক্ষিত যুবতী আছে, তারা আশাবাদী যে সিঙ্গুরে যে টাটা বা অন্য অন্য কোম্পানি যারা আসবে তাদের এখানে কর্মসংস্থান বিশালভাবে শুরু হবে।
সিঙ্গুরবাসী হিসাবে দাদা, সিঙ্গুরবাসী হিসাবে বর্তমান দু হাজার ছাব্বিশের নির্বাচন, সিঙ্গুরবাসী হিসাবে আপনাদের কি ভাবনা?
দেখুন সিঙ্গুরবাসী হিসাবে আমাদের ভাবনা, সমগ্র পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমাদের ভাবনা, যে পরিবর্তনের ডাক ভারতের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি রেখেছেন, সেই ডাকে আমরা সকলে সমর্থন করছি এবং সেই ডাককে সাড়া দেওয়ার জন্য আজকে এই বিপুল জনসমাগম আজ সকাল সাতটার সময় এই সিঙ্গুরের টাটার ময়দানে হয়েছে। আমরা এই পরিবর্তন সংকল্প সভাকে সকলে মিলে সাফল্যমণ্ডিত করব এবং আগামী দিনে পশ্চিমবঙ্গে bjp সরকারকে প্রতিষ্ঠা করব, এই আশা আমাদের সিঙ্গুরবাসীর পক্ষ থেকে, পশ্চিমবঙ্গবাসীর পক্ষ থেকে সকলের একই মতামত রয়েছে।
আন্দোলনের নামে শিল্পকে তাড়ানো হয়েছিল, এই পনেরো বছর পরে সিঙ্গুরবাসী কি পেল?
এই পনেরো বছরে সিঙ্গুরবাসী পেয়েছে সর্ষে ছিটিয়ে দিয়ে মাঠকে পরিণত করার চেষ্টা করেছিল মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি বলেছিলেন এখানে আবার নতুন করে চাষ হবে। সিঙ্গুরের চাষিরা বলছে এই জায়গা টাটা নেয়ার পরবর্তী পরিস্থিতিতে যে ডেভেলপমেন্ট করেছিল, শুধুমাত্র গাড়ি এখান থেকে বেরোনোর অপেক্ষা ছিল, সেই পরিস্থিতিতে টাটাকে এখান থেকে তাড়ানো হয়েছে। কিন্তু চাষিরা সেই সময় পরিস্থিতির বিপক্ষে যেতে পারেনি। তারা দেখেছিল যে একদল কৃষক যখন আন্দোলনে সামিল হয়েছে তারাও সেই পথে সমর্থন করেছিল, কিন্তু আজ তারা নিজেদের ভুল বুঝতে পারছে। আজ সিঙ্গুরের প্রত্যেকজন মানুষ, প্রত্যেকজন কৃষক বলছে যে আমাদের এখানে যদি শিল্প হতো, টাটার কারখানা যদি এখানে প্রতিষ্ঠা হতো, অন্তত একটা চায়ের দোকান করে হলেও আমরা পাঁচশো হাজার টাকা ইনকাম করতে পারতাম, আমাদের জীবনটা সচ্ছল হতো। এই জমি নষ্ট হয়ে গেছে সম্পূর্ণরূপে, চাষের উপযুক্ত নয়। তাই সিঙ্গুরের প্রত্যেকটি মানুষ চাইছে এই শিল্পকে পুনরায় এখানে প্রতিস্থাপন করা হোক এবং পশ্চিমবঙ্গের বুকে সিঙ্গুরকে একটা বিশ্ব মানচিত্রে পৌঁছে দেওয়া হোক নরেন্দ্র মোদীজির নেতৃত্বে।
দাদা, আপনি যদি মুখ্যমন্ত্রী হতেন singur ইস্যু নিয়ে কি সিদ্ধান্ত নিতেন?
আমি যদি মুখ্যমন্ত্রী হতাম singur ইস্যু নিয়ে কি সিদ্ধান্ত নিতাম? দেখুন, বর্তমান শাসক দলের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি, তিনি সিঙ্গুরে আন্দোলন করেছিলেন চাষের জমিকে কেন্দ্র করে, কিন্তু মুখ্যমন্ত্রী হওয়ার পরবর্তী পর্যায়ে তার উচিত ছিল যারা অনিচ্ছুক চাষি ছিল সেই অনিচ্ছুক চাষিদের তাদের যে পরিমাণ জমি আছে সেই জমিটাকে দিয়ে টাটা যেভাবে শিল্পকে এগিয়ে নিতে চেয়েছিল সেই শিল্পের উপযুক্ত জমি টাটাকে প্রদান করা, যাতে শিল্প এবং কৃষির সহাবস্থান এই সিঙ্গুরে ঘটত, সেই ব্যবস্থাই করা আমার মনে হয় একজন মুখ্যমন্ত্রী হিসাবে তার করা প্রয়োজন ছিল।
singur থেকেই কি শুরু হবে পরিবর্তনের পরিবর্তনের যাত্রা সূচনা?
আমরা একশো শতাংশ নয়, আমরা হাজার শতাংশ এখানে নিশ্চিত যে পশ্চিমবঙ্গের এই পরিবর্তন singur থেকেই হবে। কারণ বিগত দিনে, বিগত কুড়ি ডিসেম্বরে তাহেরপুরে যে সভা হওয়ার কথা ছিল, প্রাকৃতিক দুর্যোগজনিত কারণের জন্য মাননীয় প্রধানমন্ত্রী সেখানে আসতে পারেননি। তিনি কথা রেখেছেন, তিনি অতি দ্রুত তার এই ব্যস্ত শিডিউলের মধ্যে থেকে পশ্চিমবঙ্গের মালদা এবং পশ্চিমবঙ্গের সিঙ্গুরে তিনি আসার যে ইচ্ছা প্রকাশ করেছেন, গতকাল তিনি মালদায় এসে গেছেন, আজ তিনি পশ্চিমবঙ্গের সিঙ্গুরে আসছেন। তো সেই জায়গা থেকে আমরা আশাবাদী যে এখান থেকে পরিবর্তন হবেই এবং পরিবর্তনে সামিল হওয়ার জন্য আপনি দেখুন এত লোক এখানে ভিড় করে রয়েছে। এই সংখ্যা বেলা যত বাড়তে থাকবে তত আস্তে আস্তে বাড়তে থাকবে এবং পরিবর্তনের যে লক্ষ্য নিয়ে ভারতীয় জনতা পার্টি এগোচ্ছে, পরিবর্তন সংকল্প সভার যে আয়োজন ভারতীয় জনতা পার্টি করেছে সেই সভা সফল হবে এবং পশ্চিমবঙ্গের পরিবর্তনের সূচনা সিঙ্গুরের এই টাটার মাঠ থেকে হতে চলেছে।
Jai Shriram, Jai Shriram.
ভারত মাতা কি, ভারত মাতা কি।